Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সারাদিন ভোর কী কী করি, সকাল থেকে বিকাল অবধি কী কী কাজ করি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 8টা। এখন যাবো রান্না করতে। কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
সকালের শুরুটাই এক কাপ চা দিয়ে না করলে না ভালোই লাগে না। আর আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে চা খেতে ভালোবাসি, যতই গরম পড়ুক না কেন। অনেককে দেখেছি গরম পড়লে চা খায় না, তো যতই গরম পড়ুক না কেন আমার চা না হলে চলেই না। চা খেয়ে চলে এলাম সোজা রান্নাঘরে। তো আজকে বানাবো হচ্ছে এঁচোড় চিংড়ি। তার জন্য এই যে আমি সমস্ত কিছু কেটে নিয়েছি, এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর আলু। আর ওইদিকে আমার শাশুড়ি এঁচোড়টা কাটছে, কারণ আমি এঁচোড়টা ঠিকঠাক করে কাটতে পারি না। তো এখানে আদা, রসুন আর হচ্ছে লঙ্কাটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। আর আমরা কিন্তু অনেক বেশি ঝাল খাই। শুকনো লঙ্কা এখন খাওয়াটা অনেক বেশি কমিয়ে দিয়েছি, তবে আগে আমি সমস্ত তরকারিতেই বেশি বেশি করে শুকনো লঙ্কা খেতাম। তো এই যে আমার ভালো সুন্দর করে একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর এই যে মাছ, এখানে আছে হচ্ছে চিংড়ি মাছ আর রুই মাছ। তো রুই মাছ দিয়ে করব হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝোল। অনেকেই বলবে তুমি উচ্ছে খাও, তো আমি তাদেরকে বলতে চাই আমার উচ্ছে ভীষণ পরিমাণে পছন্দ। তুমি আমাকে উচ্ছে যেভাবেই রান্না করে দেবে, উচ্ছে ভাজা হোক, সিদ্ধ হোক বা উচ্ছের তরকারি হোক, যেভাবেই তুমি রান্না করে দেবে সেইভাবেই আমি খেয়ে নেবো, আমার এতটাই প্রিয়। তো এই যে এঁচোড় কেটে নিয়ে এসছে আমার শাশুড়ি, এটাকে এখন একটুখানি সিদ্ধ করে নেবো। আর এঁচোড়ে কিন্তু বীজ হলে বেশি সুন্দর লাগে। আর এই যে এখানে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, আর এই যে এই সাইডে রুই মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই হচ্ছে আমার উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আর এইখানে আমি এঁচোড়টাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। তো দেখতে দেখতে দেখো আমার রান্নাটাও হয়ে গেছে। এই হচ্ছে এঁচোড়টা ফাইনাল লুক যাকে বলে আর কি। আর ওই যে দেখতে পাচ্ছ ওই সাইডে, এই সাইডে আছে হচ্ছে আলু দিয়ে উচ্ছে দিয়ে রুই মাছের ঝোল। আমার কিন্তু উচ্ছে এতটাই প্রিয়, আর গরমকালে তো ভীষণই ভালো লাগে উচ্ছে খেতে। উচ্ছে আর টক, এই দুটো জিনিসই গরমকালে সবথেকে বেশি ভালো লাগে। আর আমাদের এখানে এত গরম পড়ছে তোমাদেরকে কি বলবো, দিনে দু তিনবার করে স্নান করলেও গরম মনে হচ্ছে যেন যাচ্ছেই না। তো আমার হাজব্যান্ড ডিউটি থেকে বাড়ি এসছে, আর এই যে আমার জন্য নিয়ে এসছে আইসক্রিম। আর এখানে ওর জন্য ছোলার ছাতু নিয়ে এসছে। আমি ছাতুটা খুব একটা পছন্দ করি না বলে আমি খাই না। আর এই যে আমার জন্য নিয়ে এসছে আইসক্রিম আর পেয়ারা মাখা। আর শ্যাম্পু নিয়ে এসছে, শ্যাম্পুটা শেষ হয়ে গেছিলো ওই জন্য। তো বাড়ি আসলো, তাই জন্য একটু লস্যি বানিয়ে দিচ্ছিলাম ওকে। তো এই যে এক গ্লাস লস্যি বানিয়ে দিয়ে চলে এলাম বিছানা গোছাতে। আজকে বিছানার চাদরটা চেঞ্জ করবো, আর ও গেছে স্নান করতে। এই ফাঁকে ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই। তো আমরা যেন রাতের বেলা কাঁথা ইউজ করতাম, কিন্তু এত পরিমাণে গরম পড়ছে এখন, মানে কি বলবো, যে কাঁথা কি বিছানা চাদরটা শুধুমাত্র বের করেছি গায়ে দেওয়ার জন্য রাতে, তাও লাগে না, তারও কোনো প্রয়োজন পড়ে না। তো এখানে আমি বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর এই বিছানার চাদরটা আমাকে আমাদের ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারিতে বলেছিলাম না, একটা অনুষ্ঠান করা হয়েছিল ছোটোখাটো করে, তো অনুষ্ঠানে কিছু গিফট পেয়েছিলাম, তার মধ্যে এই একটা আমার হাজব্যান্ডের একটা বন্ধু বিকাশ দা, তারাই এই বিছানা চাদরটা আমাকে দিয়েছিল নতুন একেবারে। এই নিয়ে দুদিন পাচ্ছি।
একটা বোন জানো তো ভিডিও করার শুরু থেকেই আমাকে কমেন্ট করে যাচ্ছে। এমনিতে তো আমি সবার কমেন্টে রিপ্লাই করি, কিন্তু সেই বোনের কমেন্টের রিপ্লাইটাই করা হচ্ছে না। তো সে কন্টিনিউয়াসলি আমার কমেন্ট বক্সে কমেন্ট করছে যে দিদি ভাই তোমরা বাড়িতে কে কে থাকো, তোমাদের মেম্বার কয়জন? তো আমাদের বাড়িতে হচ্ছে টোটাল 4 জন মেম্বার শ্বশুর বাড়িতে। আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি আর আমার ভাসুর। আমার ভাসুর এখনও পর্যন্ত বিয়ে করেনি। তো আমার শ্বশুর ছিল, তোমরা জানো, মানে কিছুদিন আগে তিনি মারা গেছেন। তো এখন আমরা বাড়িতে টোটাল 4 জন সদস্য। আর এই যে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি জামা কাপড়। আর আমার সকালবেলা উঠে ওই একই কাজ জানো তো। তো এর আমি কি শেয়ার করবো বলো তো? তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদিভাই তুমি ডেলি কেন ভিডিও দাও না, আবার কেউ কেউ কমেন্ট করো যে আমাদের যেই ইন্টারেস্টটা সেটাই কমে যায়, তুমি ডেলি কেন ভিডিওটা দাও না। তো এর আমি কি ভিডিও দেবো তোমরাই বলো। সকালবেলা উঠে আমার ওই রোজকার একই কাজ, রান্না করা, ঘর গোছানো, এই হচ্ছে আমার কাজ। তো এর আমি কি শেয়ার করব? তো তোমরা কমেন্ট করো বলে এই যে আর একটা ডেলি লাইফস্টাইল আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে স্নান টান করে স্কিন কেয়ার করা হয়ে গেছে, টোনার আর ময়শ্চারাইজার। তো এই যে, আর আজকে শ্যাম্পু করেছিলাম, ওই জন্য দেখতে পাচ্ছ মাথায় গামছা পেঁচানো। তো স্নান টান করে খাওয়া দাওয়া করার পর আবার চলে এলাম স্কিন কেয়ার করতে। এই আলপস গুডনেসের এই বিটরুট পাউডারটা আমি অনেক দিন আগে কিনেছি, আর এই রোজ ওয়াটারটা তবে এখনও পর্যন্ত একদিনও ইউজ করিনি। দেখতেই পাচ্ছ প্যাকেটের মুখটা এখন খুলতে হলো। তো এই বিটরুট পাউডারটা আজকে আমি ইউজ করব। তো ভাবলাম পরেই তো রয়েছে, কতদিন কিনেছি ইউজই করা হয় না, তো ভাবলাম আজকে ইউজ করে নিই। তো এখানে আমি বিটরুট পাউডারটা নিলাম, তারপরে এখানে রোজ ওয়াটারটা আমি এখানে মিক্স করব। আর রেজাল্টটা কিন্তু ভীষণ ভালো এসেছিলো, তোমরা চাইলে এটা অবশ্যই একবার ট্রাই করতে পারো। আর একটা চন্দন গুঁড়োও কিনেছি আলপস গুডনেসের, সেটাও ইউজ করবো। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রমোশনের ভিডিও নয়, তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো, কিন্তু না, এটা আমি রিসেন্ট পারচেস করেছি, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি ভালো করে গোলাপ জলটা দিয়ে একটা সুন্দর পাতলা ব্যাটার বানিয়ে নেব। তারপরে এটাকে ইউজ করব সারা মুখে। ইউজ করার পরে কিন্তু আমি 10 মিনিট মতো রেখে দেবো। তারপরে নর্মাল ঠান্ডা জল দিয়ে আমি মুখটাকে ধুয়ে নেবো, কোনো রকম ফেস ওয়াশ ইউজ করবো না সেদিন। নর্মাল ঠান্ডা জল দিয়ে আমি মুখটা ধুয়ে নেবো। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ইউজ করার পরে দেখো মুখটা পুরো ভূতের মতো লাগছে, আমি নিজেকে নিজেই চিনতে পারছি না, পুরো ভূতের মতো লাগছে, মনে হচ্ছে যেন কোথা থেকে রক্ত মেখে এসেছি সেই রকম একটা ব্যাপার।
তো এই যে দেখো আমি মুখটা ধুয়ে এসেছি, একটু একটু গ্লেজ দিচ্ছে মুখেই, প্রথমবার লাগালাম। তো তোমাদের ভালো লাগলে তোমরাও অবশ্যই এটা লাগাতে পারো, ভীষণ সুন্দর। আর এটা আমি পার্পেল থেকে পারচেস করেছিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রমোশনের ভিডিও নয়, আমি স্কিন কেয়ারের মধ্যে এই জিনিসটা অ্যাড করেছি, ওই জন্য তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো সেটা অবশ্যই জানিও।
হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পেলে সকাল থেকে আমি কি কি কাজ করি। তোমরা অনেকেই আমাকে বলো যে দিদিভাই ডেলি লাইফস্টাইল শেয়ার করো, ডেলি যা যা করো সেগুলো শেয়ার করো। তো সেগুলো আমি কী বা শেয়ার করবো, আমার সকালবেলা ওই একই কাজ। সকালবেলা উঠে ঘরটা ঝাড় দিই। আমার শাশুড়ি হচ্ছে অনেক সকাল সকাল ওঠে, তো উনি পুরো বাড়িটা ঝাড় দিয়ে দেয়, আমি শুধু উঠে আমার রুমটা ঝাড় দিই, তারপরে ফ্রেশ হয়ে ব্রাশ করে চাটা বানাই, তারপরে হচ্ছে ওই ভাত রান্না করি, মানে যেসব খাবার দাবার আর কি সেগুলো রান্না করি। তো এই হচ্ছে আমার কাজ বাজ। তো এই হলো আমার সারাদিনের কাজকর্ম। তো এইগুলো আর কি বা শেয়ার করবো বলো, তাও তোমরা বলো, ওই জন্য আমি শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর আমাকে সাপোর্ট করো, এইভাবেই ভালোবাসা দিও আমায়, তোমাদের সাপোর্টটাই আমার ভীষণ পরিমাণে দরকার। আর একটা কথা, সেটা হচ্ছে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই তোমার হাজব্যান্ড তোমাকে অ্যানিভার্সারিতে যে চোকারটা দিয়েছিল সেটার ওয়েট কত। তো সেই ব্যাপারে আমি পরে একটা ভিডিওতে ডিটেলস তোমাদেরকে বলে দেবো, তার জন্য কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে হবে। লাস্টে তোমাদের সঙ্গে একটা স্কিন কেয়ারের ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা কিন্তু চাইলে সেটা অবশ্যই ট্রাই করতে পারো, ভীষণ সুন্দর রেজাল্ট পেয়েছি। ওটা যদি তোমরা সপ্তাহে দুদিন করো তাহলে খুব ভালো রেজাল্ট পাবে। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।